সৌরভ এবং সুস্মিতা দুই ভাই বোন ছিল। সৌরভ এবং সুস্মিতা দুই ভাই বোন একে অপরকে খুবই ভালোবাসত, আর তাদের দুই ভাই বোনের ভালোবাসা দেখে তাদের বাবা মাও খুবই খুশি হতো। তারা কখনোই অন্য ভাই বোনেদের মতো ঝগড়া মারপিট করতো না। এভাবেই তারা হাসি খুশি দিন কাটাতে থাকে। আর রাখি বন্ধনের সময় সুস্মিতা তার দাদা সৌরভকে সুন্দর এক্সপেন্সিভ রাখি পরিয়ে দিত, আর তার বদলে সৌরভ তার বোনকে অনেক নামি দামি উপহারও দিত। এভাবেই সময় কাটতে থাকে। আর এরই মধ্যে একদিন সুস্মিতাকে পাত্রপক্ষ দেখতে আসে।
আসুন আসুন, ভিতরে আসুন, এই তো এখানে বসুন, আমি আমার বোনকে ডেকে নিয়ে আসছি।
এই বলে সৌরভ তার বোনকে ডাকতে চলে যায়।
এই তুই এখনো রেডি হলি না? ওদিকে তো পাত্রপক্ষ তোকে দেখতে এসে তোর অপেক্ষা করছিল, আর তুই এখনো মেকআপ লাগাচ্ছিস। সত্যি তোরা যে এত মেকআপ কেন করিস কে জানে। তোকে তো দেখতে এমনিতেই অনেক সুন্দর, এসব মেকআপ করার তো কোনো দরকার নেই বল।
উফ দাদা, তোর জন্য আমি শান্তি করে একটু মেকআপও করতে পারবো না। আচ্ছা তুই যা, আমি যাচ্ছি।
আর বেশি মেকআপ না করে ঝটপট এবার বাইরে আয়, তোর জন্য আর কোনো কিন্তু পাত্রপক্ষ অপেক্ষা করবে না। এতক্ষণ ধরে পাত্রপক্ষকে অপেক্ষা করালে তারা কিন্তু রিজেক্ট করে চলে যাবে।
তুই আবার আমার মাথার কাছে এসে বকছিস? আমাকে ঠিকঠাক ভাবে একটু লিপস্টিকটা পরতে দে, এই তো হয়েই এসেছে। এই বলে সুস্মিতা সৌরভের সঙ্গে পাত্রপক্ষের সামনে যায়। বাড়ির একমাত্র মেয়ে নিশ্চয়ই যৌতুকে অনেক কিছু দেবে, তাই আমি আলাদা করে আর যৌতুকের কথা বলবো না। আমি দেখতে চাই এরা বাড়ির একমাত্র মেয়ের বিয়েতে কি কি যৌতুক দেয়। আচ্ছা দাদা, আপনার মেয়েকে আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আমি আপনার মেয়েকে বাড়ির বৌমা করার জন্য রাজি। এভাবেই মিনতি দেবী যৌতুকের কথা চিন্তা ভাবনা করলেও সে মুখ ফুটে কিছু বলতে পারে না। তবে সে আশা করেছিল সুস্মিতা বাড়ির একমাত্র মেয়ে, তাই সুস্মিতার বাপের বাড়ি থেকে দুই হাত ভরে অনেক অনেক যৌতুক পাঠানো হবে। এমনকি সৌরভও তার বোনের বিয়েতে অনেক কিছু যৌতুকে দেওয়ার কথা ভেবেছিল, কিন্তু সুস্মিতা নিজে তার দাদা এবং মা বাবাকে যৌতুক দিতে বারণ করে। তোমরা যদি আমার শ্বশুর বাড়িতে যৌতুকের একটা জিনিসও পাঠিয়েছো, তাহলে কিন্তু আমি সবকিছু ছেড়ে এখান থেকে চলে যাব। যৌতুক তোমরা কেন দিতে যাবে? ওরা কি তোমাদের কাছে যৌতুক চেয়েছে? তাহলে শুধু শুধু এত টাকা নষ্ট করার কি দরকার? আর দাদা, তুই বিয়ের পর আমাকে ভুলে যাস না যেন। রাখি বন্ধনের দিনে আমি কিন্তু তোকে অবশ্যই রাখি পরাতে আসবো, আর আমার জন্য কিন্তু গিফট রেডি রাখবি।
সে কথাটা আমাকে আর বলতে হবে না, ঠিক আছে? আমি তোর জন্য সবসময় গিফট রেডি করে রাখি। আর শ্বশুরবাড়ি থেকে তুই যখন আসবি তখন তুই আরো একটা বড় সারপ্রাইজ পাবি। আমি তোর জন্য অনেক সুন্দর একটা গিফট কিনে রাখবো, কিন্তু হ্যাঁ, তোকে কিন্তু তাড়াতাড়ি আসতে হবে।
নিশ্চয়ই দাদা, আমি রাখি বন্ধনের দিন সকালবেলা কিংবা তার আগের দিনই এখানে চলে আসব। আর তাছাড়া রাখি বন্ধনের আর মাত্র কয়েকদিনই তো বাকি। আর দেখতে দেখতে সুস্মিতার বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর সুস্মিতা তার স্বামীর সঙ্গে গাড়ি করে শ্বশুর বাড়িতে চলে যায় এবং নিজের মতো করে নতুন জীবন শুরু করে। সুস্মিতার স্বামী ছিল একজন বিজনেসম্যান, কিন্তু সে সমস্ত টাকা নিজের মায়ের হাতেই তুলে দিত, আর সংসারের সম্পূর্ণ দায়িত্ব ছিল মিনতি দেবীর হাতে। সেই জন্য মিনতি দেবী ছেলের সব টাকা নিজের কাছেই রাখত।
আর সেই সাথে সে ভীষণ পরিমাণে কিপটে ছিল। সাংসারিক জীবনে এবং যাবতীয় প্রয়োজনে সে সর্বদা কিপটেমি করেই থাকতো। এভাবেই সময় কাটতে থাকে। একদিন, এই যে বৌমা, এখানে এসে দেখতে পাচ্ছি তুমি খুব উড়ে বেড়াচ্ছ, তোমার ডানা গজিয়েছে তাই না? বাড়িতে তো তুমি এরকম ছিলে না, আমি তো তোমাকে খুবই সংস্কারী ভেবেছিলাম, আর তুমি এখন এখানে এসে উড়ে বেড়াচ্ছ কেন? আর তাছাড়া তুমি যে সারাদিন রুমের মধ্যে এসি চালিয়ে পাখা চালিয়ে বসে থাকো, সেই বিলগুলোকে দেবে? তোমার দাদা এসে দিয়ে যাবে? আর তুমি যে এখন ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুচ্ছ, কত ইলেকট্রিকের বিল আসবে জানো? মা, এতগুলো জামা কাপড় কাচতে ওয়াশিং মেশিন তো লাগবেই। আর হ্যাঁ, আমাদের বাড়িতে ওয়াশিং মেশিন ছিল না ঠিকই, কিন্তু এর আগে আমি যখন বাড়িতে থাকতাম তখন আমাকে কখনোই জামা কাপড় কাচতে হয়নি। ও, বাড়িতে জামা কাপড় কাচতে হয়নি বলে এখানেও কি তুমি জামা কাপড় পরিষ্কার করবে না? মনে রেখো, এটা তোমার শ্বশুর বাড়ি, আর এখানে তোমাকে সব কাজই করতে হবে। এখানে তুমি তোমার দাদার ভালোবাসা পাবে না। শাশুড়ি মায়ের কথা শেষ হতে না হতেই সেখানে সুস্মিতার একমাত্র আদরের ননদ পূজা চলে আসে। পূজা বেলা 10টার সময় ঘুম থেকে ওঠে, কিন্তু তবুও মিনতি দেবী নিজের মেয়েকে কিছু বলে না। আর বৌমা 10টার সময় ঘুম থেকে উঠলেই সুস্মিতার উপর অত্যাচার শুরু করে আর তাকে ছোট বড় কথাও শোনায়। অন্যদিকে বাড়ির মেয়ে পূজা নাইট ক্লাবে ছোট ছোট ড্রেস পরে গেলে তার দিকে কখনোই মিনতি দেবী নজর দেয় না, অথচ নিজের মেয়ে পূজাকে আরো নতুন নতুন ছোট ড্রেস কিনে দেয়, কিন্তু একবারের জন্য সে তার বৌমার কথা ভেবে দেখে না। তাই সুস্মিতাকে সেই পুরানো শাড়ি পরেই থাকতে হয়। একদিন, দাদা, তোর মনে আছে তো কিছুদিন পরেই রাখি বন্ধন, আর আমি তোকে সুন্দর একটা এক্সপেন্সিভ রাখি পরাবো, আর তারপর তুই আমাকে কি গিফট দিবি? তুই যেমন আমাকে গিফট দিবি তেমনই কিন্তু আমি তোকে রাখি পরাবো। তুই যদি আমাকে কম দামি গিফট this তাহলে কিন্তু আমি তোকে কম দামি রাখি পরাবো বলে দিলাম।
আরে বাবা, তুই চিন্তা করছিস কেন? আমি আজ পর্যন্ত তোকে কোনো খারাপ বা কম দামে গিফট দিয়েছি বলতো, যে আমি তোকে এবার রাখি বন্ধনে কম দামি বা খারাপ গিফট দেবো? আমি ওসবের কথা তো ভাবতেও পারি না।
পূজা এবং সন্দীপের কথা সুস্মিতা কিছুটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে, আর সেও তার দাদার কথা মনে করে। রাখি বন্ধনের দিনে নিজের দাদার হাতে রাখি পরিয়ে দেওয়ার কথা ভেবে সুস্মিতার চোখে জল চলে আসে, কিন্তু তবুও সে নিজের চোখে জল লুকিয়ে কাজে ব্যস্ত হয়ে পড়ে। আর এভাবেই দেখতে দেখতে রাখি বন্ধন চলে আসে। সেদিন মিনতি দেবী বাজারে গিয়ে একটা বড় শপিং মল থেকে পূজার জন্য নতুন ড্রেস কিনে নিয়ে আসে। এই পূজা, এই দেখ, আমি তোর জন্য কত সুন্দর ড্রেস কিনে এনেছি। তুই এই ড্রেসটা পরে তোর দাদাকে রাখি পরাবি কেমন? আর দেখ, তোর দাদার জন্য আমি তোর পছন্দের রাখিও নিয়ে এসেছি। তোকে আর বাজারে যেতে হবে না রাখি কেনার জন্য। Thank you so much মা, আমি তো এটাই ভাবছিলাম যে তোমাকে এই রাখি আনার কথা বলে দেব, কারণ আজকে আমার বাইরে যাওয়ার এমনিও কোনো ইচ্ছা নেই, কারণ আমার তো শুধু গিফট নিয়ে দরকার। কেমন রাখি হলো না হলো সেটাতে আমার কিছু যায় আসে না। সেদিন পূজা যখন তার মায়ের সঙ্গে এসব কথা বলছিল, তখনই পূজার বৌদি সুস্মিতা মিনতি দেবীর কাছে এসে বলে, মা, বলছিলাম যে আজকে তো রাখি বন্ধন, আজকে আমি আমার দাদার কাছে যেতে পারি? আসলে আমিও তো আমার দাদাকে রাখি পরাবো। কি, তুমি নিজের বাড়িতে যাবে মানে তোমার দাদাকে রাখি পরাতে যাবে? না, আজকে আমি আমার দাদাকে রাখি পরাবো, আর আজকে বাড়িতে অনেক কাজ। মা, তুমি কিন্তু একদম বৌদিকে যেতে দেবে না, কারণ বৌদি চলে গেলে সব রান্নাবান্না তোমাকেই করতে হবে। আর আজকে তো আমাদের বাড়িতে বেশ কিছু আত্মীয় স্বজনও আসবে, তুমি তো নিমন্ত্রণ করেছো তাই না, তোমার দূরসম্পর্কের দাদার ভাইদের? হ্যাঁ হ্যাঁ, ঠিকই, তুই ঠিকই বলেছিস বৌমা। ওসব রাখি বন্ধন তোমাকে আর করতে হবে না। বিয়ের আগে অনেক তো রাখি বন্ধন পালন করেছো, এখন পালন না করলেও চলবে। তোমাকে শুধু শুধু এখন বাপের বাড়িতে যেতে হবে না। বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, তুমি ওদের জন্য রান্না বান্না করো। কিন্তু মা, আমি তোমার দাদাকে কথা দিয়েছি, বিয়ের পরও আমি প্রত্যেক বছর রাখি বন্ধনে আমার দাদার হাতে রাখি পরাবো। আর এতক্ষণে আমার দাদা হয়তো আমার জন্য অপেক্ষাও করছে। প্লিজ দয়া করে আমাকে যেতে দিন, আমি কিছুক্ষণের মধ্যেই বাড়িতে ফিরে আসব। বৌদি, তুমি কি কানে কম শোনো? মা কি বললো তুমি শুনতে পেলে না, নাকি তুমি কিছু বুঝতে পারো না? আমাদের বাড়িতে মায়ের দূরসম্পর্কের দাদা ভাই আরো অনেকেই আসবে। আর শুধু তাই নয়, আজকে আমি চাই আমার দাদার জন্য অনেক স্পেশাল খাবার রান্না করা হোক। তাই তুমি আমার দাদার জন্য ভালো ভালো খাবার রান্না করবে, ওকে? এই কথা শুনে সুস্মিতার আর কিছু বলার থাকে না। সে মুখ বুজে সবকিছু সহ্য করে। এমনকি রাখি বন্ধনের দিনেও সুস্মিতা তার দাদাকে রাখি পরাতে যেতে পারে না। আর এদিকে পূজা তার দাদাকে রাখি পরিয়ে গিফট নেওয়ার জন্য লাফাতে থাকে। সেদিন দুপুর থেকে বিকাল হয়ে যায়, আর বিকেলবেলা সৌরভ বাড়িতে আর থাকতে না পেরে তার বোনের বাড়িতে চলে আসে। আর হঠাৎ করে নিজের দাদাকে দেখতে পেয়ে সুস্মিতা একেবারে কান্নায় ভেঙে পড়ে।
আরে তুই কাঁদছিস কেন? আমি তো চলে এলাম তাই না? তোকে কতবার করে বলেছিলাম তাড়াতাড়ি যাবি, কিন্তু তুই তো অনেক দেরি করে ফেললি, তাই আমি তোর অপেক্ষা করতে না পেরে তাই চলে এলাম। আচ্ছা তুই কাঁদছিস কেন?
আমি তো ভেবেছিলাম আজকে হয়তো তোর হাতে রাখি পরাতেই পারবো না, কিন্তু দাদা তুই এখানে চলে এসে খুব ভালো করেছিস। আয়, আমি তোর হাতে রাখি পরিয়ে দিই। আমি নিজে হাতে তোর জন্য রাখি বানিয়ে রেখেছিলাম। এই বলে সুস্মিতা নিজের ঘর থেকে রাখি নিয়ে এসে তার দাদার হাতে পরিয়ে দেয়। আর এভাবেই শ্বশুরবাড়িতে রাখি বন্ধন পালন করে। দেখতে দেখতে কিছুক্ষণ কাটে, আর সুস্মিতার শাশুড়িমা এবং পূজা সৌরভের সামনে সুস্মিতাকে অপমান করতে শুরু করে। এই যে বৌমা, ফ্রিজে যদি কোনো বাসি খাবার থাকে তাহলে তোমার দাদাকে দিয়ে দাও, কারণ অনেক দূর থেকে এসেছে, আমার মনে হয় বেচারাটার খিদে পেয়েছে। আর হ্যাঁ, তোমার দাদা তোমাকে কত গিফট দিল? মা, কত টাকার গিফট দেবে? আমার দাদার মতো কি কেউ এক্সপেন্সিভ গিফট দিতে পারবে? তুমি ওসব গিফটের দিকে নজর দিও না, ভিখারিদের পক্ষে দামি উপহার দেওয়া কখনোই সম্ভব না। কি আর আনবে, ওই তো দেখো না, ফুটপাত থেকে একটা কম দামি সস্তার শাড়ি কিনে এনেছে। ঠিকই বলেছিস, শাড়িটা দেখে তাই মনে হচ্ছে। আমি এই শাড়িটা কালকেই তো বাজারে দেখে এলাম, আর আমাদের বাড়ির কাজের মেয়েটাও কিন্তু এরকমই শাড়ি পরে।
দেখুন মা, আমার দাদা আমার জন্য যাই শাড়ি কিনে আনুক না কেন, সেটাই আমার জন্য অনেক সুন্দর আর সেটাই আমার কাছে অমূল্য। আর তাছাড়া আমার অত নামি দামি উপহার চাই না, শুধুমাত্র আমি আমার দাদার ভালোবাসা চাই। এই যে বৌদি, তুমি কাকে ঠেস দিয়ে কথাগুলো বলছো? আমার দাদা আমাকে দামি উপহার দিয়েছে বলে তোমার রাগ হচ্ছে তাই তো? আমি খুব ভালো করেই জানি। আচ্ছা, এবার আমি তোমাকে মজা দেখাচ্ছি, দাঁড়াও, আমি দাদাকে এখনই তোমার নামে নালিশ করব।
এই যে তোমরা দয়া করে চুপ করো। আমার বোন আমার কাছ থেকে প্রতি বছর এক্সপেন্সিভ গিফট পাই, আর এবছর আমি এখানে এলাম বলেই ওকে ভালো গিফট দিতে পারলাম না, কারণ আমি ওর জন্য বাড়িতে গিফট কিনে রেখেছিলাম, আর ওটা ছিল অনেক বড় একটা ওর পছন্দের গিফট, তাই আমি এখানে নিয়ে আসতে পারলাম না।
একটা কথা বলছি, যেন আবার কিছু মনে করো না, তোমার বোনকে তো তোমরা যৌতুকে কোনো উপহার দিতে পারোনি, দামি কোনো জিনিস বা সোনা গহনা কিছুই দাওনি, আর এখন আবার রাখি বন্ধনের সময় দামি উপহার দেবে বলে ঠিক করেছো, এটা কিন্তু একদমই মানা যায় না।
আমি আমার বোনকে খুশি করার জন্য সবকিছু নিয়ে এসে দিতে পারি, আর তাছাড়া আপনাদের এরকম ব্যবহার দেখে আমার এখন মনে হচ্ছে যে আমার বোন ঠিকই বলেছিল। আচ্ছা সুস্মিতা, আমি তাহলে চলি, কেমন? আর হ্যাঁ, আপনাদেরকে বলছি, আমার বোনের ওপর যা অত্যাচার করেছেন তার ডবল আপনারাও ফিরে পাবেন। কেননা পূজা, তুমিও তো একজনের বাড়িতে বোমা হয়ে যাবে, তখন তুমি বুঝতে পারবে আজ তোমার বৌদি কোন জায়গায় দাঁড়িয়ে আছে।
এই বলে সৌরভ সেখান থেকে চলে যায়। আর দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন হঠাৎই পূজা এক বড় গাড়ি নিয়ে ঘুরতে বেরোয়, কিন্তু পূজার ড্রাইভার ভালো করে ড্রাইভিং না জানায় এক গরিব ব্যক্তিকে অ্যাক্সিডেন্ট করে, আর অ্যাক্সিডেন্টের ফলে সেই গরিব ব্যক্তি মারা যায়। আর এর ফলে পূজাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। আর সেই সময় পূজার দাদার কাছে যত টাকা ছিল সবই পূজার জামিনের জন্য লাগিয়ে দেয়, কিন্তু তাতেও পূজাকে রক্ষা করা সম্ভব হয় না। আর এমন পরিস্থিতিতে সৌরভ তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। বাবা, দয়া করে আমার মেয়েটাকে বাঁচিয়ে নাও। আমার মেয়েটা সত্যিই ভুল করেছে, আর আমরা তোমার বোনের সঙ্গে যা খারাপ ব্যবহার করেছি সেটার জন্য আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা আর কখনো তোমার বোনকে কোনো দুঃখ কষ্ট দেব না, আমি কথা দিচ্ছি। এই কথা শুনে সৌরভ তখনই তার কিছু চেনা পরিচিত পুলিশ এবং উকিলের সঙ্গে কথা বলে। আর কয়েকদিনের মধ্যেই পূজা জেল থেকে ফিরে আসে। এর ফলে পূজাও তার ভুল বুঝতে পারে এবং তার বৌদির কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে কোনোভাবেই মিনতি দেবী এবং তার মেয়ে বাড়ির বৌমাকে আলাদা চোখে দেখে না। এর ফলে সুস্মিতা এখন শ্বশুরবাড়িতে হাসি খুশি দিন কাটাতে থাকে। আর সে প্রতি বছর নিজের ইচ্ছা মতো রাখি বন্ধনের দিন বাপের বাড়িতে গিয়ে দাদার হাতে রাখি পরিয়ে আসে।